দুর্গাপূজার আর মাত্র 2 মাস বাকি। আজকে খুঁটি পূজা উপলক্ষে আমরা চলে এলাম Agartala র lalbahadur byamagar ক্লাবে। সকাল 9টা থেকেই খুঁটি পূজার কাজ শুরু হয়ে যায়। উপস্থিত ছিলেন ক্লাবের সকল সদস্যরা এবং থিম উন্মোচন করেছেন শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয়। এবছর এই ক্লাবের 73তম বর্ষপূর্তি। প্রতি বছরের ন্যায় এবছরও lalbahadur byamagar পঞ্চবটী দুর্গাপূজা কমিটির উদ্যোগে সাড়ম্বরে দুর্গাপূজার আয়োজন করা হবে। বিগত বছরগুলিতেও অসাধারণ কিছু থিম পূজার সাক্ষী হয়েছে গোটা রাজ্যবাসী।
এবছরও তার ব্যতিক্রম নয়। এবছর ওনাদের থিম বসতি। পূজার বাজেট 40 লক্ষ টাকা। তো চলুন এবার ক্লাবের সদস্যদের থেকে জেনে নেওয়া যাক ওনাদের এবারের দুর্গাপূজার থিম সম্পর্কে।
নমস্কার। সবাই প্রথম তোমরা আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে তোমরার অমায়িক পরিশ্রম এবং তোমরার সহায়তায় আমরা পূজা আড়ম্বরের বার্তা ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটা কোনায় পৌঁছাতে পারি। তোমরা লেগা দর্শনার্থীদের কাছে আমরা বার্তা যায়, আর তোমরা সহায়তায় এবারও আমরা পূজা আড়ম্বর প্রত্যেকটা দর্শনার্থীর কাছে একটা আকর্ষণের কেন্দ্রবিন্দু করতে পারব বলে আমরা আশাবাদী। তো এবারের আমরা পূজার থিম বসতি। বসতিটা হচ্ছে আমরা জনজীবন ধীরে ধীরে কিভাবে বাসস্থানে গড়ে তুলছে, জনজীবন থেকে আস্তে আস্তে প্রকৃতির প্রতিকূলতাকে কাটিয়ে ধীরে ধীরে অনুকূল পরিবেশ সৃষ্টি করে কিভাবে একটা জনজীবন সভ্য সমাজ গড়ে তুলছে, ওইটার উপর এবার আমাদের থিম বসতি। আর আমরা সমাজকে বার্তা দিতে চাই যে সমাজ যেভাবে বাসস্থান গড়ে তুলছে, যে প্রকৃতিকেও যেন বাঁচিয়ে রাখে, প্রকৃতিকে বাঁচিয়ে রাখতে সমাজ জনজীবন কিভাবে বাঁচতে পারে ওইটারই একটা বার্তা দিতে চাই যে মানব সভ্যতা এবং প্রকৃতি দুইটাই যেন বেঁচে থাকে। এটাই আমাদের এবার পূজার থিম।
প্যান্ডেল শিল্পী, প্রতিমা শিল্পী কোথা থেকে আসছে?
আমাদের প্যান্ডেল শিল্পী আমরা কন্ট্যাক্ট দিয়েছি লোকালেই, কিন্তু আমাদের সব কারিগররা আসছে কলকাতা থেকে, জিনিসপত্র সব কলকাতা থেকে আসছে লোকাল। আর আমাদের প্রতিমা শিল্পও আমাদের লোকালে।
ত্রিপুরাবাসীর উদ্দেশ্যে কি বলতে চাও?
ত্রিপুরাবাসীর উদ্দেশ্যে প্রথমত সবাইকে শুভ শারদীয়ার আগাম শুভেচ্ছা প্রীতি জানাই, আর প্রত্যেককে আমাদের লালবাহাদুর পূজাকে আসার জন্য আগাম নিমন্ত্রণ জানাচ্ছি। আপনাদের সহায়তায়, আপনাদের সাহায্যে আমরা পূজা আড়ম্বরকে যাতে আরো এগিয়ে নিয়ে যেতে পারি, সবার কাছে এটাই আমাদের চাওনা। আমরা আশাবাদী যে আপনাদের জন্য এবার আমাদের পূজা আড়ম্বরটা খুবই আকর্ষণীয় করে তুলতে পারবো। আমাদের পুজো কমিটি, আমাদের ক্লাব কমিটি, আমাদের অভিভাবক এবং আমাদের প্রত্যেক ভাইদের অক্লান্ত পরিশ্রমে এবং সবার সহায়তায় আমরা পুজো আড়ম্বরকে এবার একটা আকর্ষণের উচ্চস্থানে নিয়ে যাব বলে আমরা আশাবাদী।